জন্মাষ্টমীতে ভুলেও করবেন না এইভাবে পুজো, হবে ঘোর বিপদ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। চন্দ্রমা ধরে হিন্দু শাস্ত্রে যে ক্যালেন্ডার তৈরি হয় তাতে অষ্টমী তিথিতে জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। হিন্দু পঞ্জিকা অনুযায়ী সৌর ভাদ্র মাসে কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা যায় তখন পালিত হয় জন্মাষ্টমী উৎসব। উৎসবটি প্রতি বছর ইংরেজি ক্যালেন্ডার অগাস্ট মাসের মাঝামাঝি সময় থেকে সেপ্টেম্বরের মধ্যে কোনো একটি সময় পড়ে। এই বছর অর্থাৎ 2024 সালে জন্মাষ্টমী পালিত হবে 26শে অগাস্ট। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হবে এবং রাত 12টার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে নিতে হবে। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত করতে হবে উপবাস এবং জাগরণ। উপবাসে থেকে হরিনাম জপ, Krishna লীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে। এবং বন্ধুরা, ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হবে। জন্মাষ্টমীর ব্রত পালনের জন্য উপকরণ হিসাবে আপনি ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, ফল, তুলসী পাতা, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, পাট, বালি, পঞ্চবর্ণের গুঁড়ো, মধুপর্কের বাটি, আসন, অঙ্গুরি ইত্যাদি সংগ্রহ করতে হবে। এই দিনে উপবাসে থেকে উপকরণগুলি দিয়ে শ্রীকৃষ্ণের পুজো করতে হয়। একটি শান্ত এবং কোলাহল মুক্ত স্থান প্রয়োজন। স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। পুজোর জন্য স্নান আপনাকে আগে থেকেই সেরে রাখতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি অথবা মূর্তির সঙ্গে গণেশ মূর্তিও স্থাপন করা হয়ে থাকে। পাশে অবশ্যই রাখবেন মিষ্টি ফল এবং অন্যান্য খাদ্য সামগ্রী থালায় সাজিয়ে দেবেন। বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন গোপালের প্রিয় খাবারগুলির মধ্যে রয়েছে মাখন, মিছরি, ননি নাড়ু, ক্ষীর, তালের বড়া, রাবড়ি, মালাই, মালপোয়া ইত্যাদি, যা সাজিয়ে গোপালের সামনে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন আপনি। এরপর কিছুক্ষণ আপনি ধ্যান করতে পারেন, যাতে থাকবে আপনার মনে শান্তি। প্রদীপ জ্বালাতে হবে অবশ্যই। শ্রীকৃষ্ণের প্রার্থনা করবেন, এরপর ফুল অর্পণ করবেন ভগবান। বন্ধুরা, শ্রীকৃষ্ণকে আপনি যেই ভোগ প্রদান করবেন সেই ভোগে অবশ্যই দেবেন তুলসী পাতা। তারপর শেষে অবশ্যই জ্বালাবেন ধূপ ধুনো। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share, subscribe করে দেবেন।